এইখানে হচ্ছে দুই জোড়া রানিং কবুতর আছে, এই যে দেখেন ওই যে ওদিকে তাকিয়ে আছে, এটা হচ্ছে নটটা, আর এই যে এই দুই পাশে দুইটা হচ্ছে মাদিটা, ঠিক আছে, এই দুইটা হচ্ছে মাদি আর ওই যে ওই দুইটা হচ্ছে নর। এই যে আপনার হচ্ছে সবগুলোই কালচে টাইপের, শুধু একটা একটু উজ্জ্বল, বাকি সবগুলো কালচে টাইপের, কোনো ফাটা ফাটা নাই, মিসমার্ক নাই। তো যদি এই জোড়া লাগে নিতে পারবেন, তবে জোড়া পড়বে এগুলো হচ্ছে ভাই 850 টাকা করে। এগুলো নিয়ে কোনো দামাদামি চলবে না, 850 টাকা ফিক্সড। এখানে যে দুই জোড়া আছে, দুই জোড়া হচ্ছে যে প্রতি জোড়া 850 টাকা করে, চোখ লাল চোখ, ক্যামেরাতে কেমন আসলে জানি না, চোখ লাল চোখ, ঠিক আছে। এগুলো জোড়া 850 টাকা করে, দাম ফিক্সড। আর ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 300, ঢাকার ভিতরে হচ্ছে 100 টাকা করে। এই যে চমৎকার কবুতর, এগুলো খুবই লাফালাফি করে, মানে ভিডিও যে করবো এত এত বাজে, মাঝে মাঝে মনে চায় মানে গলা থেকে মেরা ফেলাই। এই যে কবুতরগুলো সবগুলো সুস্থ, কোনো ধরনের অসুস্থ নয়, একদম ফ্রেশ কবুতর। যদি লাগে। আর আজকে অনেকগুলো ডেলিভারি হয়ে গেছে, কবুতর এখন অনেকটা ফাঁকা। আর এখানে হচ্ছে আপনার আছে 4 পিস, এগুলো জোড়া 750 টাকা করে। এটা হচ্ছে নবীন, এটা বেশি দিন বয়স না, চোখ লাল। এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর মাক্সিটা, আর এই পাশে ওটা হচ্ছে মাদি। এই যে দেখেন, তো এই হচ্ছে দুই জোড়া এখানে, এই যে দুইটা হচ্ছে নর, এই দুইটা হচ্ছে মাদি। তো এগুলো 750 টাকা করে জোড়া, আর এগুলো হচ্ছে 850 টাকা করে জোড়া। আর এখানে কিছু মাল আছে, এগুলো হচ্ছে 350 টাকা করে প্রতি পিস, 350 প্রতি পিস, 350 টাকা করে। দামাদামি চলবে না, কবুতর একদম খাঁচার মধ্যে সব ফাঁকা, খাঁচায় যে উপরে উঠে রাখছি, নতুন মাল আসবে তখন আবার ভিডিও করবো। নিচের খাঁচা দেখেন কবুতর কি করছে, কবুতর সব নাই, খাঁচা এই পাশেটা সব ছুটাই ফেলা হয়েছে, এই যে সেট আপটা ছুটে ফেলা হয়েছে, আবার নতুন করে সেট আপ দেওয়া হবে যখন নতুন মাল আসবে। এই হচ্ছে অবস্থা কবুতরের। আর এই কবুতর আছে, যদি লাগে অবশ্যই ফোন দিবেন, এইগুলো সব থেকে বেশি ভালো হবে কোয়ালিটি কবুতর এগুলো। এই যে দুই জোড়া 1700 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।